আচ্ছা বলেন তো, একটি মেয়ে দশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে?
দশ দিন না ঘুমায় কিভাবে থাকতে পারে? এটা তো
কিভাবে থাকতে পারবে?
উম,
একটি মেয়ে দশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবে?
দশ দিন না ঘুমায় ভাই কেমনে থাকে?
সেটাই, কিভাবে থাকতে পারবে বলতে হবে।
এটা সম্ভব না ভাই, কেমনে?
আচ্ছা, পাস করে দেবো।
হ্যাঁ, পাস করে দেন এটা।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই, বলছেন তো?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা বলেন তো, বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি?
দুইটি।
না, দুইটি হবে না।
একটি।
একটি হবে না। দর্শক, আমাদের প্রতিযোগী পাঁচ সেকেন্ড সময় দিব, দেখি সে উত্তর দিতে পারে কিনা। ওয়ান,
তিনটি।
কোনটি নিব বলেন? দুইটি, তিনটি অথবা একটি, কোনটি নিব?
তিনটি।
তিনটি। দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর হলো তিনটি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক কিনা।